আমি আসছি মা।
সুচি, কিছু একটা খেয়ে যা মা।
আরে না মা, ও এখনো তৈরিই হয়নি, কুঁড়ের মতো শুয়ে আছে হয়তো। আজকে আমাকে অফিসে তাড়াতাড়ি যেতে হবে। আসছি মা, তুমিও সাবধানে থেকো, বাই।
ঠিক আছে, সাবধানে যাস।
দীপু, দীপু, আরে কি হয়েছে দীপু?
এই কি হলো সুচি, চিৎকার করছো কেন?
ওই ওই এখানে দীপু।
ও, আরশোলা দেখেছো? <laughs> ব্যাচেলার ছেলের রুমে আরশোলা, বাথরুমে নোংরা আবর্জনা, এসব তো কমন জিনিস বলো। আমি তো এমনিতেই ভীতু, কিন্তু তুমি তো আমার থেকেও ভীতু দেখছি। হুম, তুমি তো নিশ্চয়ই জানো কালকে যে ফাংশনে আমি যাব সেখানে একটা হিরো আসবে, আর আমার বস এইসব কাজে আমাকেই পাঠায়। কখনো কখনো চিৎকার করে, কিন্তু আবার ডেকেও নেয়, কি তাই তো?
হ্যাঁ।
আরে তুমি তো চুপচাপ কেন? আরে ওনার ব্যাপারে এত ভেবে লাভ নেই, চলো দেরি হয়ে যাচ্ছে। হু, আপনি কিন্তু গ্রেট বস। সকালবেলা দেখলেও সবার গায়ে কাঁটা দিয়ে উঠবে এমন সিনেমা বানিয়েছেন, কিন্তু আপনি রিয়েল স্টার বলে সাইলেন্ট মোডেও যা এন্ট্রি নিয়েছেন না boss, really super boss. Hmm, vibration মোডে? বলুন ম্যাডাম।
হ্যালো, তুমি এখন কোথায়?
তুমি এত চিন্তিত কেন সুচি?
ও আসলে আমার তোমার সঙ্গে দেখা করার আছে।
শুধু এইটুকুই ব্যাপার? টু মিনিটস, আমি এক্ষুনি মন্দিরের কাছে পৌঁছচ্ছি, ঠিক আছে?
ওকে।
এই সময় কে? হ্যাঁ, ও বসের ফোন। ওকে বস।
কে ছিল?
আরে তোমার তাতে কি বলো তো?
কি ব্যাপার সুচি, কথা বলছো না যে? তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
আসলে সকালে যখন তোমার বাড়ি গেছিলাম তখন একটা কেমন মনে হলো।
আচ্ছা, জানো আমারও না গত দু তিন দিন ধরে খুব অদ্ভুত মনে হচ্ছে, সেই জন্যই তোমাকে এখানে ডাকলাম।
আচ্ছা, কাল ফাংশনটা কোথায়?
ওই তো বিগার ফোর্টে।
ফোর্টে ওটা? তাহলে আমিও তোমার সঙ্গে যাব।
এ হেই, ওখানে গিয়ে দেখার থেকে ভালো বাড়িতে বসে টিভিতে দেখো, ওখানে খুব ভিড় ভাড়াক্কা হবে। না বাবা।
চুপ করো, তুমি আমাকে নিয়ে যাবে কি না?
এই এই এই, এত রাগ করার কি আছে বলো তো? ঠিক আছে, নিয়ে যাব।
দীপু,
হুম,
আসলে হিরোরা কেমন হয়?
মানে
মানে দেখতে কেমন হয় ওদের?
কেমন আর হবে, আমার মতনই স্মার্ট হবে নিশ্চয়ই।
আর হিরোইনরা কেমন হয়?
হুম, হিরোইন তারাও সুন্দরী হয়।
হুম, আমার থেকেও সুন্দরী হয় নাকি?
হুম, তোমার থেকে তো লাখ গুণে সুন্দরী হয়।
হুম, তোমাকে তো আমি।
হেই, আরে আমি সেটা বলতে চাইনি। আরে মেয়েরা তো একদম ফুলের মতন হয়, যাদেরকে গাছেও সুন্দর দেখায় আর ওই ফুলের তোড়াগুলোতেও।
ও
এবার তুমি নিজেকেই দেখো, সূর্যের আলোতে তোমাকে কি সুন্দরী না দেখায়, আর রাত্রেবেলা চাঁদের আলোতে আরো মনোরম হয়ে ওঠো।
হুম
আর যেই মুহূর্তে তুমি কাছে আসো,
হুম এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
সত্যি বলছি, I love you Suchi.
I love you Dipu.
হ্যাঁ?
সুচি, তোর জন্য খাবারটা নিয়ে আসি?
আমি বাইরে থেকে খেয়ে এসেছি, তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি, কিন্তু তুই এমনি শুয়ে পড়িস না, এক গ্লাস দুধ খেয়ে নে।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, জানে দে।
हेलो, ये कब हुआ? कहाँ? ओके।
ও আত্মহত্যা কেন করলো?
যে আমাকে ফোন করেছিল তাকে ডেকে পাঠিয়েছো?
হ্যাঁ স্যার, ও এসে গেছে।
হুম, ডাকো ওকে।
পবন স্যার এসে গেছে ও। নমস্কার স্যার।
হুম, বডিটাকে পোস্টমর্টমে পাঠাও আর রিপোর্ট নিয়ে থানায় চলে এসো।
ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার।
আর ওর ফোন নম্বরটাও নিয়ে নাও।
Okay sir.
হুম, এনকোয়ারির জন্য ওকে ডেকে নিও।
ঠিক আছে স্যার।
হুম।